আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রান্না করবে নারকেল দিয়ে দেশি মুরগির ঝোল। এই দেশি মুরগির সাথে যদি থাকে চালের রুটি, তাহলে খাবারটা একেবারে জমে যাবে। তো চলেন দেখে আসি এটা কিভাবে রান্না করে। তো প্রথমে একটি কড়াইতে দিয়ে দিল আধা কাপ তেল, আর দিয়ে দিল 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর 2 টেবিল চামচ রসুন বাটা। এখন এটাকে হালকা ভেজে নিতে হবে। এখন দিবে 1.5 টেবিল চামচ আদা বাটা আর 1 চামচ জিরা বাটা। আমরা আজকে সব বাটা মশলা দিয়ে রান্না করব। আর বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নার স্বাদ আরও বেড়ে যায়। এখন দিয়ে দেবে গোটা গরম মশলা, দেবে 1 চামচ হলুদ আর 2 চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেবে স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবে সামান্য পানি। এখন দিয়ে দেবে হাফ কাপ নারকেল বাটা। নারকেল দিয়ে দেশি মুরগি রান্না করলে খেতে অসম্ভব মজা লাগে। আপনাদের কাছে নারকেল না থাকলে আপনারা এটা স্কিপ করতে পারেন। তো এখন দিয়ে দেবে 2 কেজি দেশি মুরগি। তো এখন এটাকে ভালো করে মিশিয়ে নেবে। মিশানো শেষ। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পারতেছেন আমরা ভালো করে কষিয়ে নিছি আর মাংসের থেকে তেল বেরিয়ে গেছে। এখন এটাকে ঢেকে দিল। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিল। আর দেখতেই পারছেন কষা কষা মাংসটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন এখানে দিয়ে দিল বেশ খানিকটা পানি। আমরা আজকে ঝোল ঝোল রান্না করব, এর জন্য পানির পরিমাণটা বেশি দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখতেই পারতেছেন পাশে চালের রুটি ভেজে নিচ্ছে। আমরা এই চালের রুটি দিয়ে মাংসের ঝোল দিয়ে খাবো, এর জন্য আমরা ঝোলের পরিমাণটা বেশি রেখেছি। আপনারা যদি চান তাহলে আমরা চালের রুটির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠে নিল। আর দেখতেই পারতেছেন আমাদের তরকারিতে বলক চলে আসছে। এখন এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। এখন আবার ঢাকনা দিয়ে দিল। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিল। আর আমাদের রান্নাটা 80% হয়ে গেছে। এখন এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
এখন দিয়ে দেবে 1 চামচ ভাজা জিরার গুঁড়া। এখন এটাকে 5 মিনিট রান্না করে নিতে হবে। আর এর মধ্যেই আমাদের রান্না করা শেষ। এখন এটাকে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার নারকেল দিয়ে দেশি মুরগির ঝোল। এটা চালের রুটি দিয়ে খেতে কি পরিমাণ মজা, এটা আপনারা বাসায় না তৈরি করলে বুঝবেন না। তাই সবাইকে অনুরোধ রইল, সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাদের জানাবেন এটা কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।